আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. এই শীতের বিকেলে যদি গরম গরম কাবাব পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। চায়ের আড্ডায় দুই একটা কাবাব হলে কিন্তু আড্ডা আরও জমে ওঠে। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই শর্টকাট শামি কাবাবের একটি রেসিপি। কোনো রকম কাবাবের মশলা ছাড়াই ঘরোয়া কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই শামি কাবাবটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে আধা ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে রাখা ছোলার ডাল নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। এবার এখানে দিয়ে দিব দুটা চিকেন ব্রেস্ট, তিন চার কোয়া রসুন, সামান্য কিছুটা আদা এবং তিন চারটা কাঁচামরিচ আমি এখানে ভালো মতো থেতলে নিয়েছি। এই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা ছোট পেঁয়াজ। পেঁয়াজগুলো শুধু মাঝখান থেকে আমি দুই টুকরো করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া। ধনিয়াটা আমি সামান্য ক্র্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চারটা লং, লংগুলোকেও ক্র্যাশ করে নিয়েছি। তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। ব্যাস, এবার তিন থেকে সাড়ে তিন কাপের মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে রান্না করে নিব ডালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আর ঢাকনা দিব না। এবার একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো মতো ডাল এবং চিকেনগুলোকে ঘুটে নিতে হবে আর পানিটাকেও একদম শুকিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু মাংস আর ডালের মিশ্রণটা একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য ধনিয়া পাতা কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি আর দুইটা ডিম। ব্যাস, এই সব কিছু আরও একবার খুব ভালো মতো চটকে নিতে হবে। খুব ভালো মতো সব কিছু মাখানো হয়ে গেলে এবার কাবাবের শেপটা দিয়ে দিব। আমি আমার পছন্দের সাইজ অনুযায়ী কাবাবগুলো বানিয়ে নিচ্ছি, আপনারাও অবশ্যই আপনাদের পছন্দ মতো কাবাবের শেপটা দিয়ে দিবেন।
তো আমার কাবাবগুলো এখানে প্রায় বানানো হয়ে গেছে, এবার ভেজে দেখানোর পালা। ভাজার জন্য কিন্তু খুব বেশি পরিমাণ তেল লাগবে না। একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে কয়েকটা কাবাব দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রেখেই কিন্তু কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে এলে আমি অপর পিঠটাও উল্টে দিচ্ছি। এইভাবে দু একবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু কাবাবগুলো একদম রেডি। এই কাবাবগুলো বানাতে কিন্তু সময় খুব বেশি লাগে না। কোনো রকম কোনো প্রেশার কুকার, কাবাবের মশলা ছাড়াই কিন্তু কাবাবটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আর এই কাবাবটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। বাসায় অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।